কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সকালবেলা চান দান করে সবার আগে ঠাকুরকে দিতে বসে গেছি। ঠাকুরের জন্য আমি কাটছি ফল, আর মা এদিকে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। দেখুন গোপু সোনাও নতুন জামা পরেছে। আমরা সবাই নতুন বছরে নতুন জামা কাপড় পরলাম। এবার টেবিলের জন্য টেবিল ক্লথ নিয়ে এসেছি, সেটাও পেতে দিচ্ছি। আর এই টেবিল ক্লথটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার বোনের বাড়িতেও রয়েছে দেখলাম। টেবিল ক্লথটা তো গোল্ডেন কালার, আর আমার যেহেতু রেড কালারে রয়েছে সোফার কভারগুলো, তো কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। আর কুশানগুলো ব্লু, বেশ ভালো লাগছে। আর এই আমার হাজবেন্ড এখানে সব আগোছালো করে রাখে, এগুলো যতই আমি গোছাই না কেন ও কোনোদিনই শুনবে না, তাই এগুলোর পেছনে আমি আর এক্সট্রা খাটনি করলাম না। আর এই এত সুন্দর কভারটা নষ্ট হয়ে যাবে সেজন্য ওপরে আর একটা কভার নিয়ে এসেছি, তো এটাও এখানে পেতে দেব। কিন্তু এর মধ্যে না একটু পাউডার পাউডার রয়েছে, একটা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে পাতবো এটা। আর আমাদের বাড়িঘরের কাজ তো সব সম্পূর্ণ হয়নি, অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো সম্পন্ন করে তারপরে বাড়িটা একটু ডেকোরেশন করব। সমস্ত কাজ না করে করা যাচ্ছে না, এই যতটুকু না করলে নয় ততটুকুনিই করেছি। আর এখন চা নিয়ে এসছে মেয়ে, এখন আমি আর মেয়ে চা খাবো। মায়ের পুজো এখনো সম্পন্ন হয়নি, সেজন্য মায়ের চাটা পড়ে রয়েছে। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে করছি রুটি। এখানে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বোনের বাড়ির থেকে বোন ফোন করছে, ওরা ওদের বলেছিলাম যে আমাদের বাড়ি পয়লা বৈশাখে যাবি, তো তখন বড় মেয়েটা বললো যে না মাসি তোমাদের বাড়ি যাব না, ওদের ওখানে আবার পিকনিক আছে আজকে, ওই শীতলা পুজো হয় পাড়ার সবাই মিলে, তো তারা সবাই মিলে আজকে পিকনিক করছে বিরিয়ানি, তো সেটা হচ্ছে রাতে। এখন আবার ফোন করছে আসবে, তাই আমি বললাম আয়।
তো ওরা আসবে বলে লোক তো মেলাই হয়ে যাবে। আর দেখুন ডাইনিং টেবিলের যে কভারটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছিল, তো এখানেরটাও পেতে দিলাম। মানে সব জায়গার জন্যই কিনে এনেছিলাম। আর এই টেবিল ম্যাটগুলোও কিনে এনেছি, নাহলে গরমে গরমে এই টেবিল ক্লথটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কোনো গরম খাবার দাবার রাখলে। এখন দেখা যাক এগুলো কতদিন যায়। ছখানা সেট নিয়েছে একশো আশি টাকা। আর এখানে মা আমার পেস্ট করে ফেলেছে আম কাঁচা। এই যে আমার মেয়ে ঘর গোছাচ্ছে। আর আমার মেয়ে আজ সকালবেলা দেখেছে এক ভিডিও, মানে সেখানে পয়লা বৈশাখে কি কি খেতে হয়, কি কি করতে হয় সব দেখেছে। তো দিদাকে সব ফরমাস করে দিয়েছে, আর দিদাও সেই মতো শুনে নাতনির কথায় সমস্ত কিছু রেডি করেছে। এখানে পাঁচ রকম ভাজা, টকের ডাল, তারপরে মাংস তো হচ্ছেই, আবার এঁচোড় এনেছে আমার দাদার ছেলেকে বলে একটা, কিন্তু এঁচোড় আর আজ রান্না করব না, এত কিছু রান্না আমার পক্ষে সম্ভব না। এই যে এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি। ও আরও একটা কথা, এই যে নিম আর হলুদ, এই যে হলুদটা আমার তুলসী মঞ্চের পাশেই একটা গাছ ছিল সেখান থেকে তুলে এনেছে, আর নিম পাতাগুলো আমাদের পুরনো বাড়িতে একটা গাছে হয়েছে সেখান থেকে নিয়ে এসেছে। মানে ও যা দেখবে ওর লাগবেই। ওগুলো বেটে নিচ্ছে, ও গায়ে দিয়ে তারপরে চান করবে। আর এইখানে এসছে আমার মেজো যা, আর খাসির মাংস তো একটু পশম থাকে, এখানটায় ভালো আলো আসছে, এখানটায় বসে বসে আমি পশমগুলো বেছে দিচ্ছি, কারণ রান্নাঘরে অতটা লাইট নেই। আমার মা কতগুলো কচুরলতিও এনেছিল আমার বাবার বাড়ির ওই দিক থেকে, তো আজ কচুরলতিও রান্না হবে। চিংড়ি মাছ এনে রেখেছিল পিয়ার বাবা আগের দিন, তো সেই চিংড়ি মাছ দিয়ে হবে কচুর লতি। আর এখানে মাংসটা আমি ধুয়ে দিচ্ছি। আমরা তো আমাদের মতন এক কেজি মাংস এনেছিলাম, ওরা আবার পরে আসবে, এই জন্য ওদেরও বললাম ঠিক আছে পাঁচশো মাংস তোরা নিয়ে আয়। ওরাও পাঁচশো মাংস নিয়ে আসবে, মানে আমার বোনের বর আর কি, মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে, কারণ মানুষ তো অনেকগুলো। আর এই যে বিড়ালটা দেখুন, এখানে শুয়ে শুয়ে ফ্যানের হাওয়া খায়।
আর আজ কচুরলতিটা খুব সুন্দর রান্না হয়েছিল, সব একবারে মেখে বসিয়ে দিয়েছি। আর আমার মা তো সেকেলে মানুষ, কোনো গুঁড়ো দিতে চাইবে না, নিজে হাতে সব শিলনোড়ায় বাটবে, তারপরে রান্না করবে। এখানে সব মশলা বেটে বেটে দিয়েছে। আমাকে বলছে ফোড়ন দিয়ে একটু কালো জিরে বসিয়ে দে, আমিও তাই করব। সব মশলা দেয়াই আছে। চিংড়িটা ভেজে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে পেঁয়াজগুলো আমি কুচিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ, আমার চোখে পুরো জল এসে গেছে। আর এই দেখুন আমার মেয়েও ইউটিউবে ব্লগ বানাচ্ছে, মিনি ব্লগ। আর এখানে পিয়ার বাবা চলে এসছে, একটু আম পান্না করে দিচ্ছি একে। আমার আবার এইসব জিনিস একদম খেতে ইচ্ছা করে না। এই যে এরা মাংস নিয়ে চলে এলো। আর গোপালের জন্য, শুধু গোপালের জন্য না, সব ঠাকুরের জন্য লাড্ডু এনেছে। এই যে এরা বোন, বোনের বর আর দুই মেয়ে। আর এখানে আমাকে দিচ্ছে নমস্কার। আমি জানেন তো কারোর থেকে কখনো নমস্কার নিই না, আমার খুব লজ্জা লাগে নমস্কার নিতে। কারণ আমার যখন বিয়ে হয়েছে অনেক মানে রিলেটিভ এমন, মানে যারা আমার থেকে বড় তারাও আমার সম্পর্কে ছোট, এরকমও অনেক হয়েছে। আমার খুব লজ্জা লাগে। সবার নমস্কারের পর্ব সারা হয়ে গেল। টেবিলে এতজন একসঙ্গে খেতে বসা যাবে না, সেই জন্য আমি বললাম সবাই নিচে বস, নিচে বসেই খা। নিচে বসতে সবাই পারে, কিন্তু আমারই একটু কষ্ট হয়, কারণ আমার তো কোমরের প্রবলেম, তাই নিচে বসে খাওয়াটা আমার একটু কষ্টকর ব্যাপার আর কি। তাও কিছু করার নেই, এখানে বসেই সবাইকে দিয়ে দিচ্ছি, বারবার উঁচু নিচু হতে হবে না আমাকে। আর উপরে আর নিচে দিলে না, একবার উপরে যাও একবার নিচে আসো, এরকম করতে হয়, কষ্ট হয়ে যায় খুব। এই যে আমি এদের জন্য নাইটি কিনেছি, বোনের জন্য, বোনের বড় মেয়ের জন্য, আর ছোট মেয়ের জন্য একটা ফ্রক কিনে দিয়েছি। ওরা মা মেয়ে ম্যাচিং হয়ে গেছে, আমরাও মা মেয়ে ম্যাচিং হয়ে গেছে। এই যে দেখুন।
আর আমার কর্তার জন্য শার্ট নেওয়া হয়নি, নেব। শার্টের দোকানটা অন্যদিকে তো, তাই সেই জন্য আর যাওয়া হয়নি। এই মার্কেটিং করতেই তাই দুদিন গেছি আমরা। ওর জন্য স্যান্ডো গেঞ্জি কিনেছি আর লুঙ্গি আর আন্ডারগার্মেন্টস। তো আজকে হলো আমাদের মেনুতে খাসির মাংস, কচুরলতি, পাঁচ রকম ভাজা, টকের ডাল, আমের চাটনি, আর দইটা আজকে হয়নি, আর মিষ্টি। আর আমার মেয়ে ওখানে দূরে বসে বসে বাড়ছে, কারণ ও সেই মিনি ব্লগ বানাচ্ছে না, তার জন্য সমস্ত কিছু বাড়ছে কাচের থালায়, কাচের বাটিতে। কাচের জিনিস দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ব্যবহার করতে খুব খাটনি। আমার স্টিলেরটাই ভালো লাগে। আর আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। এখন দেখুন এইমাত্র উঠে এখন চা নিয়ে বসেছি। আমার মা চাটা করে ফেলেছে, সবাই বসে এখানে চা খাবো। কারণ আমাদের গরমের দিনে না এই জায়গাটাই আমি বেশি সময় কাটাই আমরা সবাই, এই জায়গাটা একটু ঠান্ডা থাকে। আপনারা যারা যারা আমার ব্লগটি দেখছেন, আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন। আর এই দেখুন এখানে মানে ও যা যা দেখেছে সবই ওর লাগবে। এখানে এখন পড়ছে আলতা। আর আজকের দিনটা একটু জমজমাট। এই পাশে আমার ছোট ননদ বসে আছে, আর এপাশে এই ওড়না গায়ে দিয়ে যে বসে আছে ও হচ্ছে আমার ভাগ্নি, বড় ননদের মেয়ে। বড় ননদ গত বছর হলো মারা গেছে, তো তার বাৎসরিক কাজ ও নিমন্ত্রণ করতে এসেছে। আর এখন আমরা মা মেয়ে রেডি হচ্ছি সন্ধ্যাবেলা। আমার বোন চলে গেছে ওদের বাড়িতে, কারণ ওদের তো বিকেলে পিকনিক, সেজন্য ওরা চলে গেছে বাড়ি। আর আমরা মা মেয়ে রেডি হচ্ছি, কারণ আমাদের পাশেই সিদ্ধেশ্বরী মন্দির আছে, সেখানে মেলা, ছোট্ট করে মেলা বসেছে। অন্নকূট তো এটা ফার্স্ট জানুয়ারির প্রথম রবিবার ধুমধাম করে হয়, আর পয়লা বৈশাখে একটু ছোট করে হয়। তো তাও যাবে, জিলিপি বাদাম নিয়ে আসবে, সবাইকে তো দিতে হবে।
আমি ঠিক করেছি ওদের সাথে আর যাব না, কারণ আমার কত দিন হয়েছে রিল বানানো হয় না। এতদিন শীতের জন্য হচ্ছিল না, আর এখন গরম পড়ে গেছে, গরমে ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি না রিল বানাতে ইচ্ছা করছে না সেজে গুজে। তারপর ঘরের এত কাজ থাকে, সব দিক সামলানো যাচ্ছে না। এই দেখুন বসে পড়েছে ফোন নিয়ে রিল বানাতে। আর গত বছর পুজোর সময় আমি চুলটাকে কেটেছিলাম, আর চুল কাটা হয়নি। মানে এই গরমে চুল যদি কেটে দিই না তাহলে আর খোপা করা যাবে না, তখন হবে আর এক মুশকিল। কিন্তু না কাটলেও আবার কেমন বিচ্ছিরি হয়ে গেছে দেখতে। এখন আমাদের বাড়ি আরেকজন অতিথি এসেছে, আমাদের বান্ধবী। ওরা মেলার থেকে রোল নিয়ে এসেছে, আমরা সবাই মিলে রোল খেয়ে নিয়েছি। আর এখানে আমাদের পুরনো বাড়ির সবার জন্য আলাদা আলাদা করে জিলিপি আর বাদাম ভাগ করে দিয়েছি। এবার নিয়ে যাব ওদের বাড়িতে, দিয়ে দেবো এক একজনদের। আর মেয়ে নমস্কার করবে সবাইকে, ওর পিসি বড়মা সবাই রয়েছে। এই যে আমাদের সেই বান্ধবী সোনালি, ওরও নাম সোনালি, আমারও নাম সোনালি। তো চলুন আজ ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরের ব্লগে আবার কথা হবে।